নবীর জামানায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আমার দয়াল নবী তায়েফের ময়দানে কাফেররা আমার নবীর শরীরে পাথর দিয়া ঢেল দেয়, আমার নবীর শরীর থেকে রক্ত মোবারক জইরা জইরা পড়ে। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আবু বকর, মক্কার অবস্থা বেশি ভালো না, আবু বকর যে কোনো সময় আমি রাহমাতাল লিল আলামিন বোধহয় মদিনায় হিজরত করে চলে যাব। আমার নবীর মনে কষ্ট, আমার নবীর মনে কষ্ট। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একদিন নয়, দুই দিন নয়, 6টি মাস প্রত্যেক দিন রাত্রে কোনদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘুমায় না। না জানি কোন সময় আমার দরদি নবী আইসা আমার দরজার মধ্যে ঢোকা দেয়। আমি যদি শুনতে না পাই, আমার নবী তো আমাকে রাইখাই মদিনায় চইলা যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মনের ভিতরে মন স্থির করলেন, আমার নবী যাতে কোনোভাবে আমাকে না রাইখা না যায়। এমনি ভাবে একদিন দুই দিন যাইতে যাইতে 6 মাস অতিক্রম হয়ে গেছে। একদিন আমার দয়াল নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার ঘরের দরজায় যায় টোকা দেয়, আবু বকর। সঙ্গে সঙ্গে আবু বকর ডাক দেয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ডাক দেয় বলে, আবু বকর, আমি রাহমাতাল লিল আলামিন ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি কিভাবে সাড়া দিলা? আবু বকর, তুমি বুঝি রাত্রি বেলায় তুমি ঘুমাও না? আবু বকর, তুমি ঘুমাও না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী গো, আপনি যদি আমাকে রাইখা চলে যান, এই জন্য 6টি মাস অতিক্রম হয়ে যাবে, রাত্রের বেলা ঘুমায় না। আপনি আসবেন বলে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পথের দিকে তাকায়া তাকায়া থাকি, আমি প্রেমের মালা গাঁথিয়া থাকি পথের পানে চাইয়া, প্রেমের মালা গাঁথিয়া থাকি পথের পানে চাইয়া, তো তুমি আমায় কইর না গো পরকে আমারে করিবে। তাহলে বাবাজিরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পথের পানে চায় থাকে আমার রাহমাতাল লিল আলামিন। নবীজি যখন আসে, নবীজি যখন আসলো, আয়েশা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে বলে, আবু বকর চলো এবার আমার সঙ্গে চলো। আবু বকর চোখের পানি ফালায় কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার জন্মভূমি ছাইরা আপনি মদিনায় হিজরত করতেছেন, আপনার বুঝি কষ্ট লাগে না? আমার দয়াল নবী চোখের পানি ফালায় কান্দে, আর মদিনা মক্কার দিকে চায় কান্দে, চোখের পানি ফালায়। হায় হায়, মক্কাবাসীরা আমার নবীকে চিনে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সঙ্গে হিজরত করে মদিনায় চলে গেছে। সেই মদিনার সুন্নত, সেই মদিনার সুন্নত আমার খাজা বাবা মুর্শিদপুরী। আসলে ওলি আল্লাহরা মনে কষ্ট রাখে না, কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহদের মনে ধৈর্য বেশি, আল্লাহ পাকের শিক্ষায় তারা শিক্ষিত। আমার নবী যদি চাই।